আসসালামু আলাইকুম। তিনটা মেশিন আছে, তিনটা মেশিন এখন সব কিছু ভিতরে দিয়ে সব কিছু রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পানির লাইন দিয়ে আপনার হাঁস মুরগির ট্রে দিয়ে কমপ্লিট করে মেশিন তিনটা পাঠা দিয়ে আছে। এটা যাবে আপনার সাব্বির ভাই, বাহুবল, হবিগঞ্জ, 300 সেটার 100 হ্যাচার। ইনি মূলত কোয়েল পাখির জন্য মেশিনটা রেডি করতেছে, আপনার 900 সেটার 300 হ্যাচার। আর এই মিডিলেরটা যাবে হলো আপনার, এই মিডিলেরটা 264 ডিমের মেশিন, হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ কমপ্লিট। এটা যাবে আপনার রোমান অলঙ্কার, বাহুবল, পটুয়াখালী, মিডিলেরটা। আর এটা যাবে আপনার আলামিন রনি, কুমিল্লা লাকসাম, আলামিন রনি, কুমিল্লা লাকসাম। এই তিনটা মেশিনই চলে যাবে। প্রতিটা মেশিনের সাথে আমরা হিউমিডিফায়ার, কোয়েল পাখির ট্রে, হাঁস মুরগির ট্রে, আপনার water level A to Z সব কিছু কমপ্লিট করে দেখে শুনে আমরা প্যাকেজিং করব ইনশাল্লাহ। আর অল্প সময়ের ভিতরে প্যাকেজিংয়ের কাজ শেষ হয়ে যাবে। সব কিছু রেডি আছে প্রতিটা মেশিনের সাথে। এর ভিতরে দেখছেন কোয়েল পাখির ট্রে, হিউমিডিফায়ার, হাঁস মুরগির ট্রে। এটার ভিতরেও আপনার কোয়েল পাখির ট্রে, হিউমিডিফায়ার, হ্যাচিং ট্রে এবং হাঁস মুরগির ট্রে। এটার ভিতরে আপনার হচ্ছে, এটার ভিতরে হাঁস মুরগির ট্রে যাবে না, এটার ভিতরে শুধু যাবে আপনার কোয়েল পাখির ট্রে এবং হ্যাচিং ট্রে এবং হিউমিডিফায়ার। আমাদের মেশিনগুলো সব কিছু অটোমেটিক কমপ্লিট করে সব কিছু A to Z দেখে শুনে আমরা চেক চাক করে আমরা এখন ছেড়ে দেবো। কমপ্লিট করে এখন এই পানির লাইন ফাইন সব করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব ওই বালতিতে আপনার পাইপ লাইনগুলো সব জোড়া দিয়ে আটা দিয়ে কমপ্লিট করে আমরা এখন ছেড়ে দেবো। আমাদের একটু কাজের চাপ যাচ্ছে, অনেকগুলো মেশিন একসাথে ডেলিভারি হচ্ছে প্রতিদিনই এইভাবে আল্লাহর রহমতে ডেলিভারি যায়। আমাদের মেশিনগুলো দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ, আপনার ব্যবহার ততটা সহজ। যেহেতু আপনার এটা সম্পূর্ণ অটোমেটিক এবং আপনার সব কিছুই অটোমেটিক কাজ করে আমাদের এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন। এখানে সব রেডি করা আছে। আমাদের মেশিনগুলো মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর এবং খুবই ইউজার ফ্রেন্ডলি, অর্থাৎ আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। দেখেন মেশিনগুলো সব কটা মেশিনই আমাদের এখন দেখতে খুবই সুন্দর। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। এটা হলো আমাদের নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা ডেলিভারি করতে পারবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা থানা পর্যায়ে আমরা ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আর অবশ্যই মেশিনগুলো রিসিভ করতে আপনারা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, মিনিমাম 1000, 1500, 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, অ্যাড্রেসটা দেওয়া থাকবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।